আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী দুই দশমিক দুইয়ের সাত নম্বর অঙ্কের সমাধান দেখব। সাত নম্বর অঙ্ক দেওয়া আছে, বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় আট হাজার টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। সর্বপ্রথম আমাদের চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা জানা দরকার। সেটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন সি সমান সমান পি ইন্টু এক যোগ R to the power N, ঠিক আছে। সেই ক্ষেত্রে হবে পি হচ্ছে মূলধন, আর হচ্ছে মুনাফার হার, আর এন হচ্ছে সময়। তো এখানে যা যা দেওয়া আছে আমাদের, বার্ষিক মুনাফার হার দেওয়া আছে, আসল টাকা দেওয়া আছে, আর হচ্ছে সময় দেওয়া আছে। তো এখানে প্রথমে আমরা লিখব দেওয়া আছে আসল, অর্থাৎ মুনাফায় এত টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন। আমাদের মূলধন দেওয়া আছে, মুনাফার হার দেওয়া আছে এবং সময় দেওয়া আছে, সেটা আগে উঠে নিই। লিখব দেওয়া আছে, দেওয়া আছে মূলধন পি সমান সমান আট হাজার টাকা, মুনাফার হার অর্থাৎ বার্ষিক মুনাফার হার মুনাফার হার আর সমান সমান দশ পার্সেন্ট সমান সমান আমরা পার্সেন্টটাকে টাকা করে নেব, অতএব টাকা দ্বারা আমরা ভাগ করব, তাহলে পাবো দশ ডিভাইডেড বাই একশো টাকা। আর দেওয়া আছে কি সময়, কাজেই সময় এন সমান সমান তিন বছর। আচ্ছা, এখন আমরা লিখব চক্রবৃদ্ধি মূলধনের সূত্র। কাজে লিখব আমরা জানি আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সি সমান সমান পি ইন্টু এক যোগ R to the power N. এখন এখানে আমরা পি এর মান বসিয়ে দেব। পি সমান কত মূলধন আট হাজার টাকা, এক যোগ আর হচ্ছে মুনাফার হার দশ ডিভাইডেড একশো, আর এন হচ্ছে সময় তিন বছর।
সমান সমান আট হাজার এক যোগ, দেখো এখানে যদি আমরা দশ একশো কাটাকাটি করি আমরা পাবো উপরে এক নিচে দশ, উপরে তিন। এখানে অর্থাৎ দশ দ্বারা দশকে কাটলে এক আর দশ দ্বারা একশোকে কাটলে দশ। এখন আট হাজার যা আছে তাই লিখব, আর এক আর এক ডিভাইডেড দশ আমরা যোগ করব। নিচে লসাগু ওয়ান হচ্ছে পূর্ণ সংখ্যা, আর এখানে রয়েছে এক ডিভাইডেড দশ। আমরা সরাসরি নিচে দশ নিলাম, যেহেতু একের নিচে কিছু নেই আমরা দশ সরাসরি একের সাথে গুণ করব, তাহলে দশ, দশ দ্বারা দশকে ভাগ করলে এক, এক দ্বারা এককে গুণ করলে এক, উপরে নিয়ে তিন, আট হাজার, উপরে দশ আর এক যোগ করলে এগারো, নিচে দশ, তিন সমান সমান আট হাজার গুণ, এখানে যেহেতু এগারো ডিভাইডেড দশ উপরে তিন রয়েছে, আমরা এগারো ডিভাইডেড দশকে তিনবার লিখব, এগারো ডিভাইডেড দশ। এখন যদি আমরা কাটাকাটি করি, দেখো এখানে দশ দ্বারা আট হাজারকে কাটলে পাবো আমরা আটশো, ঠিক আছে। দশ দ্বারা আটশোকে কাটলে পাবো আশি, দশ দ্বারা আশিকে কাটলে পাবো আট। এখন আমরা আট এগারো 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 সব কয়টা গুণ করব। যদি আমরা গুণ করি কী পাই দেখি, একটু সাইডেই গুণ করে নিই। আট এগারো অষ্টআশি, অষ্টআশিকে এগারো দ্বারা গুণ, তাহলে আট আট, আবারও আট আট আট, আট আর ষোলোর সাথে থাকে এক, নয়, আর একটা এগারো থাকিচ্ছে, তাহলে আট নয় সরি ছয় নয়, আবারও আট ছয় নয়, আট আটশো চোদ্দোর চার হাতে থাকে এক, নয় একে দশ, ছয় ষোলোর ছয় হাতে থাকে এক, নয় একে দশ, তাহলে দশ হাজার ছয়শো আটচল্লিশ। তাহলে আমরা এই কয়টা গুণ করে পাচ্ছি দশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মূলধন। এখন আমরা লিখতে পারি অতএব চক্রবৃদ্ধি মূলধন মূলধন সমান সমান দশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা। উত্তর। এই হচ্ছে আমাদের সাত নম্বর অঙ্কের সমাধান। শব্দ করে নাও। আমাদের আট নম্বর অঙ্কটি রয়েছে, বার্ষিক শতকরা দশ টাকা মুনাফায় পাঁচ হাজার টাকার তিন বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত হবে? এখানে আমাদের সরল মুনাফাও বের করতে হবে, চক্রবৃদ্ধি মুনাফাও বের করতে হবে। আমরা জানি সরল মুনাফার সূত্রটি আই সমান সমান পি এন আর। চক্রবৃদ্ধি মুনাফা আমরা বের করতে গেলে আমাদের প্রথমে চক্রবৃদ্ধি মূলটা বের করতে হবে, ঠিক আছে? তাহলে চক্রবৃদ্ধি মূলধন বের করার পর আমাদের চক্রবৃদ্ধি মুনাফা বের করা যাবে। এর জন্য আগে আমরা তাহলে লিখে নিই যে দেওয়া আছে বার্ষিক শতকরা বার্ষিক শতকরা এত টাকা মুনাফা, অর্থাৎ মুনাফার হার, ঠিক আছে? মুনাফার হার দেওয়া আছে, দেওয়া আছে মুনাফার হার হার আর সমান সমান দশ পার্সেন্ট সমান সমান দশ ডিভাইডেড একশো। একবারে আমরা লিখব এক ডিভাইডেড দশ টাকা। তারপরে কি আছে? মূলধন আছে কত? মূলধন পি সমান সমান পাঁচ হাজার টাকা। আর সময়টা রয়েছে আমাদের তিন বছর, সময় এন সমান সমান তিন বছর। এবার আমরা প্রথমেই সরল মুনাফাটা বের করব। অতএব আমরা জানি আমরা জানি সরল মুনাফা আই সমান সমান পি এন আর সমান সমান পি হচ্ছে পাঁচ হাজার গুণ এন হচ্ছে তিন বছর গুণ আর হচ্ছে এক ডিভাইডেড বাই দশ সমান সমান দশ দ্বারা যদি আমরা পাঁচ হাজারকে কাটি পাবো পাঁচশো। এবার পাঁচশো আর তিন যদি গুণ করি, পাঁচশো তিন এক গুণ করলে পনেরোশো, পনেরোশো টাকা। তাহলে সরল মুনাফাটা হচ্ছে পনেরোশো টাকা। এবার আমরা চক্রবৃদ্ধি মুনাফা বের করব। চক্রবৃদ্ধি মুনাফা বের করতে গেলে আমাদের প্রথমে চক্রবৃদ্ধি মূলধন বের করতে হবে। কাজে লিখব অতএব চক্রবৃদ্ধি মূলধন, অথবা আবার লিখব আবার চক্রবৃদ্ধি মূলধন সি সমান সমান পি ইন্টু এক যোগ R to the power N. P হচ্ছে পাঁচ হাজার, এক যোগ আর হচ্ছে এক ডিভাইডেড একশো দশ, এন হচ্ছে তিন, সমান সমান পাঁচশো সরি পাঁচ হাজার। আর এই দুটো আমরা যদি যোগ করি, নিচে দশ উপরে দশ যোগ দশ দ্বারা দশকে ভাগ করলে এক, এক দ্বারা এককে গুণ করলে এক, উপরে তিন, সমান সমান পাঁচ হাজার গুণ সরি আর একবার আসবে এগারো, দশ আর একে যোগ করলে এগারো, নিচে দশ উপরে তিন। এবার আমরা পাঁচ হাজার গুণ এগারো ডিভাইডেড দশ গুণ এগারো ডিভাইডেড দশ গুণ এগারো ডিভাইডেড দশ, আমরা সবগুলো গুণ করব। ঠিক আছে, এখন যদি আমরা কাটাকাটি করি সবগুলো গুণ করি পাবো কত? দেখো, দশ দ্বারা পাঁচ হাজারকে কাটলে পাঁচশো, দশ দ্বারা পাঁচশোকে কাটলে পঞ্চাশ, দশ দ্বারা পঞ্চাশকে কাটলে পাঁচ। এখন যদি আমরা পাঁচ এগারো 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 সব কয়টা যদি গুণ করি, পাঁচ এগারো পঞ্চান্ন, পঞ্চান্ন আবার এগারো গুণ পাঁচ পাঁচ, আবার পাঁচ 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 দুগুণ দশ, পাঁচ আর একে ছয়, এবার আবার এগারো দ্বারা গুণ পাঁচ শূন্য ছয় পাঁচ শূন্য ছয়, তাহলে পাঁচ পাঁচ ছয় ছয়, অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধনটা হবে ছয় হাজার ছয়শো পঞ্চান্ন, ছয় হাজার ছয়শো পঞ্চান্ন টাকা। এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা কি হবে? চক্রবৃদ্ধি মুনাফা হবে এই চক্রবৃদ্ধি মূলধন থেকে আসল যে মূলধনটা আমাদের সেটা বিয়োগ করতে হবে। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা সমান চক্রবৃদ্ধি মুনাফা সমান সমান সি বিয়োগ পি, অর্থাৎ সিটা হচ্ছে এখানে ছয় হাজার ছয়শো পঞ্চান্ন আর পিটা হচ্ছে আমাদের আসল পাঁচ হাজার। ঠিক আছে, তাহলে পাঁচ হাজার। এখন ছয় হাজার ছয়শো পঞ্চান্ন থেকে পাঁচ হাজার বিয়োগ করলে আমাদের থাকবে ছয়শো সরি এক হাজার ছয়শো পঞ্চান্ন, এক হাজার ছয়শো পঞ্চান্ন টাকা। এখন আমরা এখানে চক্রবৃদ্ধি মুনাফা এবং সরল মুনাফার পার্থক্যটা বের করব। দেখো, এখানে আমরা সরল মুনাফা পেয়েছি পনেরোশো টাকা আর চক্রবৃদ্ধি মুনাফা পেয়েছি ষোলোশো পঞ্চান্ন টাকা। তাহলে ষোলোশো পঞ্চান্ন থেকে পনেরোশো আমাদের বিয়োগ করতে হবে। অতএব অতএব সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য সমান সমান ষোলোশো পঞ্চান্ন বিয়োগ পনেরোশো টাকা সমান সমান বিয়োগ করলে আমাদের পাঁচ পাঁচ এক আছে কত হলো ছয় এক, অর্থাৎ একশো পঞ্চান্ন টাকা। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর।